শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার জন্য আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমার জীবনের নিরাপত্তার জন্য আমার এলাকার মানুষ এবং এলাকার বাইরেও যারা মানববন্ধন করেছেন, প্রতিবাদ করেছেন, আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি কখনোই চাই নাই যে আমার সাথে একটা গানম্যান থাকুক, আমার সাথে অস্ত্র থাকুক, এটা আমি চাই নাই। কারণ সাথে যখন অস্ত্র আসে তখন সাধারণ মানুষ থেকে একটু দূরে সরে যেতে হয়। আমি চাই নাই কোনোভাবেই। আমি এই গানম্যান চাইলে আরো অনেক অনেক আগেই পাইতাম, কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকলে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে, আমার কাছে নাও আসতে পারে। কিন্তু আমি বাধ্য হয়েছি এবার। আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল, আপনারা সবই জানেন। গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ, গত সপ্তাহে আমরা খেলা মিস করছি, আমরা এখানে খেলতে পারি নাই। আমার কষ্ট হয়েছে যে মরলে মরে যাইতাম, কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে না, এটা আমার কাছে কষ্ট লাগছে। আমি আজকের এই গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল্ড কাপ শুরু হবে, বিভিন্ন জেলার দল আসবে। আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে, কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই, এই জন্য দশ দিন পিছাবে। আমার ইচ্ছা হইল গিয়া গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই, তারা বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়েছে। কেউ জুয়া খেলায় চলে গেছে, কেউ গাঞ্জাতে চলে গেছে, কেউ নানা রকম মাদকে চলে গেছে। এদেরকে ফিরাই আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই। আপনারা হয়তো ভাবেন যে ব্যারিস্টার এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো, তাইলে বেশি বড় নেতা মনে হইল নে। আমি ঘুরে খিদা করতাম, আমি ধরেন এমপি না, এমনই বড় নেতা হইলাম, ছয় মাসের ভিতরে আমি মন্ত্রী গেলাম গিয়া, তাতে লাভ কিটা? আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করতে থাকে, আরে গাঞ্জা কুড়ার এলাকার মন্ত্রী সে ভালো একটা এলাকার মন্ত্রী এমপি না হইলে এটা বড় ইজ্জত করে আমি মনে করি।
সাত লাখ মানুষের নিঃশ্বাস পড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে আমার উপরে। সাত লাখ মানুষের কোনো কষ্ট হইল মানুষে মনে করে এমপি মনে হয় পারলো না। যেখানে খাদা বৃষ্টি হইলে মানুষে মনে করে কটা ইট মনে হয় এমপি দিতে পারলো না। যেখানে ব্রিজ নাই মানুষে মনে করে একটা ব্রিজ মনে হয় এমপি দিতে পারলো না। ব্যক্তিকে থানার যায় বিচার হইলেও মনে করে এমপি হইলে মনে হয় আরো বেশি হইল না, আর না হইলেও কয় এমপি হইলে মনে হয় হইল না। মারামারি হাসপাতাল অ্যাক্সিডেন্ট হয়েছে সাতচল্লিশ, তাকের তলে পড়ছে, পাও ভাঙছে, এখন আইসে আমার দ্বারা যে কিছু পয়সা করে আপনি দিতেই পারেন। এরাও মনে করে যে অ্যাক্সিডেন্ট যেখানে হোক টাকা কিছু এমপি হিসাবে দিতেই। আমি জানি আমার বাসার যারা আছেন তারা বুঝবা যে আমার দ্বারা কত ধরনের কত রঙের মানুষ হয়, কিন্তু আমি মুখ ফুটিয়া কইতাম পারি না। আমি আল্লাহর ভাই চাইয়া ব্যারিস্টার হিসেবে যা ইনকাম করছি, আপনাদের ছোট একটা উদাহরণ দিই। আমার এক মৃত্যুর হুমকির কারণে গত সপ্তাহে আমি আইছি না, এক সপ্তাহ আমি ঢাকা থাকছি গরু। আমার পুলিশে কইছে আপনি বাড়ি বেরো দরকার নাই, জাস্ট খালি আমি ঘর থেকে বার হইছি না, সোনারঘাটও আইছি না, আমার অ্যাকাউন্ট আমার রুজি চলছে পাঁচ লাখ। কত? এই পাঁচ লাখ আমার গত সপ্তাহে খরচ করার কথা, ব্যারিস্টার ইনকাম করছি যে টাকাটাই এই টাকাটাই পুরা রয়ে গেছে। আজকে আমি যে আজকে আইছি প্রায় ছ থেকে সাত লাখ টাকা লিয়েছি খরচ করবার লাগি, কারণ এই গত সপ্তাহটা রয়েছে। যদি আমি আইতাম তো পাঁচ লাখ খরচা করে গেলাম দে। এর লেগে নমুনা আপনারা কইতাছি, খালি একটা কথা হইয়া শেষ করি। অত বছরের পর বছর এমপি মন্ত্রী হইল চুনারুঘাট, আমি খেলে তাও নৌকা না, আমি স্বতন্ত্র এমপি মনে করেন দুর্বল, আমি খেলে মাত্র সাড়ে পাঁচ মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি। আমার মানুষে কুল দেওয়ার চিন্তা করে না, মাইনা নিবার চিন্তা কেন করে বুঝেন না আপনারা। আমি যদি বাড়াবাড়ি করতাম, আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে, ইতাত বাধা দেয় ইতাত বাধা দেয়, কিছু পয়সা দিলে মনে চাইলে দিব, যে তো আমার পয়সা দিল না, আমার পয়সা দিতে চায় না, মাইনা দিতে চায় মনে করুন। তো এর মানে হইল গিয়া কুস্তা না কুস্তা আমি করছি যেটা এরা সংসার স্বার্থের মধ্যে লাগছে। আমার কোনো রিক্সাওয়ালায় মারতে হয়নি, আমার কোনো মজুরে মারতে হয়নি, আমার ছাত্রয় মারতে হয়নি, আমার তো মারতে হয়নি খাটা সেরা যারার লেগে আমি থ্রেট হইয়া দাঁড়াইছি। আমার মারতে চাই এরা যারা মনে করে ফাতলা কাম করে চুনারুঘাট আর দেখতো না। আমি আপনারা আমার লেগে দোয়া করেন, বাচ্চা যদি তাকিয়ে আমি আছি মরে গেলে জানাজা পড়াইয়া নিজের ফুলাটারে আমার মতো যতখান আদর্শ আছে ততখান দিয়ে বানাই দিবেন, কারণ মরণ তো একদিন লাগবো, তাও যদি চুনারুঘাট মাধবপুরের কিছু উন্নতি হয়। আমি এই পর্যায়ে আমার এক ভাই সিঙ্গাপুরে যাইতো গিয়া, সে আইসে কিতাব থেকে গাজীপুর থেকে এত কষ্ট করিয়া কইছে ভাই আপনার সাথে একটা খেলা খেলে লই যাইব। সিঙ্গাপুরের ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে দুই কথা কইব, সে আগামী সপ্তাহে আপনি চলে যাবেন না, একটু বলেন প্লিজ আমাদের মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম।